আসসালামু আলাইকুম। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা খুশি হবে যে তোমাদের গণিতের প্রথম শ্রেণীর পরীক্ষা সিলেবাস ও প্রশ্নের মান বন্টন প্রকাশিত হয়েছে। সেই প্রশ্নের মান বন্টন ও সিলেবাস নিয়ে আমি আজকে একটা ভিডিও করছি, অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবো। চলো কথা না বাড়িয়ে প্রথম শ্রেণীর সিলেবাসটি দেখে নাও। প্রথম সাময়িক গণিতের সিলেবাস পৃষ্ঠা এক থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। এর পরবর্তী দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পরীক্ষার সিলেবাসটা এর পাশে অন্তর্ভুক্ত হয়েছে। এখন আমরা প্রশ্নের মান বন্টন, দ্বিতীয় শ্রেণীর গণিতের প্রশ্নের মান বন্টনগুলো আলোচনা করব। আসলে তোমাদের কি কি প্রশ্ন হতে পারে, প্রশ্নের ধারা মান বন্টন প্রথম শ্রেণীর পরীক্ষায়, সেগুলো নিয়ে আলোচনা করব। চলো দেখে নেব। প্রশ্নের ধারা ও মান বন্টন সংখ্যা বা অঙ্কে লিখো দশটি, এটি হচ্ছে কথায় থাকবে, অঙ্কে লিখতে হবে। দুই, কথায় লেখা বা স্থানীয় মান পাঁচটি। অভিভাবক যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। কথায় লেখা বা স্থানীয় মান পাঁচটি, অর্থাৎ পাঁচ দুগুণ দশ মার্ক। সমস্যার সমাধান বা অঙ্ক দশটি থেকে সাতটি লিখতে করে, দশটি থেকে সাতটি লিখতে পারবেন পাঁচজন। চার চার নম্বর জ্যামিতিক আকৃতি চারটি থেকে দুটি লিখতে হবে। আমার এই ভিডিওটি অবশ্যই কি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে ইংলিশ এবং বাংলা ভিডিও অর্থাৎ সিলেবাস প্রশ্নের মান বন্টন নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং নোটিফিকেশান আইকন বেলটি চেপে দেন, যাতে আমি ভিডিও আপলোড করলে অবশ্যই আপনারা টের পান। আশা করছি এই প্রথম শ্রেণীর পরীক্ষা প্রশ্নের মান বন্টন ও সিলেবাসটা সম্পূর্ণ বুঝতে পারলেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।